আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপি নিয়ে চলে এসেছি আমি জান্নাত শিলা। আজকে তৈরি করে দেখাবো এই যে দেখেন ভিন্ন স্টাইলে বুট ভুনার রেসিপি, যেটা এমনি এমনিও খেতে পারবেন, আবার মুড়ি দিয়েও মেখেও খেতে পারবেন। ইফতারের সময় সবাইকে এটা দিয়ে মুড়ি বানিয়ে পরিবেশন করবেন, দেখবেন সবাই খেয়ে খুবই পছন্দ করবে। আবার সালাদের সাথে মিক্সড করেও এই বুট ভুনার রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। এটাতে আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। আমি যেভাবে তৈরি করে দেখাবো অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এই সমস্ত কোনো কিছুই ব্যবহার করিনি, তারপরেও কিন্তু এটা ভীষণ সুস্বাদু হবে যেভাবে তৈরি করেছি। অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন। বিভিন্ন পদ্ধতিতে বুট ভুনা করা যায়, তার মধ্যে এটা একটা আরও আমার পদ্ধতির সামনে রয়েছে। সে পর্যন্ত সবাই দেখতে থাকুন আমার রেসিপিগুলো। এই যে দেখেন কালার দেখে বুঝতেই পারছেন তো এটা কী লেভেলের মজা হবে। এখন তাহলে মূল রান্নায় চলে যাব আর মজাদার বুট ভুনা ইফতার স্পেশাল রেসিপিটি করে দেখাবো। 12 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ধুয়ে বড় সাইজের দুইটা আলু দিয়েছি, তিনটা তেজপাতা, দুইটা এলাচ, লং দিচ্ছি। এই যে দেখেন দারচিনি দুইটা, সাদা এলাচ এই যে তিনটা, লং দিচ্ছি এই যে তিনটা, 1 টেবিল চামচ লবণ, 1 কাপ পানি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন সিদ্ধ করে নেব। এখানে আমি প্রেশার কুকারে বুটগুলো, ছোলাগুলো সিদ্ধ করছি। আমি আধা ঘন্টা অথবা 20 মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। 10-12টা সিটি দিলেই এটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ আমি 20 মিনিট সিদ্ধ করে নেব, এর মধ্যে 10-12টা সিটি হবে। এখন ঢেকে হাই হিটে বলক তুলে এরপর চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। ঘন্টা ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি।
এই যে দেখেন, ছোলাটা একদম আমার পারফেক্ট সিদ্ধ হয়েছে। এই যে আমি 10-12টা সিটি দিয়ে নিয়েছি এ পর্যায়ে। এখন এই যে এগুলো রান্না করব। আলুটাও এই যে সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, সব কিছু একদম খুব সুন্দর স্মেল পাচ্ছি। এখন আমি করবো, একটা রসুন নিয়েছি, 7-8টার মতো কাঁচামরিচ নিয়েছি, দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবু না থাকলে ভিনেগার দিতে পারবেন। আমি এখানে 2 স্লাইস মতো লেবু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে চিনি দিচ্ছি 1 টেবিল চামচের একটু কম। দিয়ে এখন ব্লেন্ড করে নেব। আর হচ্ছে ধনিয়ার পাতা, সব কিছু দিয়ে এক মুঠ একদম চেপে ভর্তি করে ধনিয়ার পাতা এখানে অ্যাড করলাম। এখন ব্লেন্ড করে নেব। ওয়াও, দেখেন পেস্টটা করে নিয়েছি, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে পেস্টটার থেকে। ছোলা রান্না করব। প্যানে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়ে অবশ্যই ছোলাটা রান্না করবেন, এতে করে স্মেলটা ভালো আসে। আর যদি পছন্দ না হয় তাহলে সরিষা সয়াবিন অয়েল দিয়েও রান্না করতে পারবেন। এখন তেল গরম হয়ে আসলে জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচের ফোড়নে জিরা 1 চা চামচের একটু কম। জিরা ফুটে উঠলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। এখন পেঁয়াজটা কিছু সময় ধরে ভেজে নেব সামান্য লবণ দিয়ে। যেহেতু আমরা সিদ্ধতেও লবণ ব্যবহার করেছি, তাই বুঝে লবণটা অ্যাড করতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে আদা আর রসুন, অর্থাৎ 2 চা চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে আবার একটু আদা রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন এই যে 2টা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। এখন এই যে ছোলাগুলো দিয়ে দিচ্ছি, করে রাখা ছোলা এখানে দিয়ে দিলাম। আলুটা একটু ভেঙে দিচ্ছি।
এখন নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট রান্না করার পর এখন দিচ্ছি এই যে 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে আবার একটু 2 মিনিট রান্না করছি। যে সসটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে এখানে মিট মশলা রয়েছে 1 টেবিল চামচ, আর হচ্ছে চাট মশলা রয়েছে 1 চা চামচ, আর কাঁচামরিচ কুচি। সব দিয়ে এখন মিক্সড করে নিচ্ছি। আর দিচ্ছি এই যে হাফ চা চামচ হলুদের গুঁড়া। নামানোর পূর্বে কিছুটা মিট মশলা আর এই যে কিছুটা গরমের মশলা ছড়িয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার বুট ভুনাটা কিন্তু একদম পারফেক্ট। দেখেন এই যে খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। এটা কিন্তু এমনি এমনিও খেতে পারবেন, মুড়ি দিয়েও বানিয়ে খেতে পারবেন। এটা কিন্তু ভীষণ মজাদার হয়। একবার অবশ্যই এই পদ্ধতিটা ট্রাই করবেন। পরবর্তীতে আরও অনেক পদ্ধতি রয়েছে আমার। এখন এই যে নামিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।